আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে ঈদ উপলক্ষে বাড়িতে আসলে আসলে আমরা কি কি করি, আর হচ্ছে যারা আসলে বাড়ি গ্রামের বাড়ি মিস করেন তাদের জন্য এই ভিডিওটা করা। যারা প্রবাসে আছেন বা দেশে আসতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা করা। তো চলুন আজকে ব্লগে আপনাদেরকে কি কি আছে দেখাই। কালকে গতকালকে বৃষ্টি ছিল, তো ছোট ভাই ভাতিজা যারা আছে সবাই মিলে আমরা মাঠে ফুটবল খেলতে গেছি। তো আসলে এই দিনগুলো আমরা অনেকেই মিস করি বা কেউ সময়ের কারণে আসতে পারি না গ্রামে, তাদের জন্য আসলে মূলত ভিডিওটা করা। তো খেলাটা ছোট ভাই বড় ভাই আর সবাই সিনিয়র জুনিয়র সবাই মিলে আসলে আমরা খেলাটার আয়োজন করছিলাম। তো খেলা শেষ করতে করতে অনেক বৃষ্টি আসছে। তো বৃষ্টিতে আসলে মাছ ধরার মজাটাই আলাদা। আসলে যারা এই জিনিসগুলো বা বৃষ্টিতে মাছ ধরছেন তারাই আসলে জানেন যে এটার মজা কীরকম। আর আপনারা কারা কারা বৃষ্টিতে মাছ ধরছেন বা এরকম মজা করছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে শহরে আমরা যারা থাকি বা প্রবাসে থাকি সবসময় বাড়িতে আসতে পারি না। আসলে এই বৃষ্টির দিনগুলোতে মাছ ধরে খাওয়া বা নদী নালা বা খাল বিলে যে আমরা আশপাশে যত ইয়ে আছে বা খালি জায়গায় তখন বৃষ্টির পানিতে মাছগুলো হয়, এগুলো আসলে ধরে মজা খাওয়ার মজাটাই অন্যরকম।
ভালোবাসি ভালো। শুনি।
তো অনেক জাল মারার পরে আসলে মাছ পাচ্ছিলাম না, অবশেষে একটা মাছ পাইলাম। তাও তো মাছ ধরতে ধরতে চলে গেলাম হচ্ছে আবার অন্য জায়গায়। যাওয়ার সময় দেখলাম যে বৃষ্টির ভিতরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতরে আসলে জাম খাওয়া গাছ থেকে পেরে আসলে অন্যরকম মজা। আসলে যারা যারা এই জিনিসগুলা মিস মিস করেন বা এগুলা করে বা বাড়িতে আসলে করেন তারাই বুঝেন যে আসলে এগুলার মজাটা কি। তো যেহেতু মাছ পাচ্ছিলাম না, অবশেষে চলে গেলাম পুকুরে মাছ ধরার জন্য। তো আসলে পুকুরেও মাছ নাই, তো অবশ্যই পুকুরে গোসল করলাম এই বৃষ্টির ভিতরে। আসলে বৃষ্টির ভিতরে পুকুরে আবার হচ্ছে পুকুরের গোসলটা অন্যরকম। আসলে এই দিনগুলো আসলে আমরা অনেক মিস করি, আর এরকম ওয়েদারে বাড়িতে আসা হয় না কখনো। তো আসলে জিনিসগুলো আমার কাছে ভালো লাগলো, তাই আসলে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর ভিডিওটা আপনাদের যাদের ভালো লাগছে আসলে সবাই শেয়ার করবেন। তো গোসল গোসল করা শেষ, চলে আসলাম বাড়িতে। যে মাছগুলো এই মাছগুলো ধরছিলাম, তো ধরার পরে এ হচ্ছে আজকে দুপুরের খাবার, মাছ ভাজা আর হচ্ছে গরুর মাংস, এ ছিল রান্না। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।